আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারীকে নেত্রী মানলে নামাজ কি কবুল হবে? রাজিয়া সুলতানা বা সুলতানা রাজিয়ার নেতৃত্বকে যারা কবুল করেছিলেন সেই যুগে, মুঘলদের যুগে, আজ যদি আপনি এবং আমি একটু তাদের ইতিহাস দেখি তাহলে তাদের নাম নিশানাও মিটে গেছে। আর যেসব নিদর্শন রয়ে গেছে সেগুলি কবজা করেছে ভারতবর্ষের হিন্দুরা। আল্লাহ তাআলার দাবি সত্য হয়েছে, আর সেই ফতোয়াবাজ মুঘলরা এবং সেই অপচয়কারী মুঘলরা এবং কোরআনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফতোয়াদাতারা নিশ্চিহ্ন হয়ে গেছে। তারা সবাই সুলতানা রাজিয়ার সাপোর্টার ছিল। সুলতানা রাজিয়াকে তারা নেত্রী হিসেবে মানত। আপনি এবং আমি muslim, তো মুসলিমদের তো প্রশ্নই জাগে না কোনোভাবে নারী নেতৃত্বকে সাপোর্ট করা। একজন muslim যদি নারী নেতৃত্বকে সাপোর্ট করে তাহলে কোরআনের দৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমাকে তিলাওয়াত করতে হবে আল কিতাব থেকে যা তোমার উপরে প্রকাশ করা হয়, ওহী করা হয়, এবং সালাত কায়েম করতে হবে। নিশ্চয় এই সালাত তোমাকে অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে বাঁচাবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার দাবি। একজন নারী সে নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন দেশে দিয়েছে। এখন যারা muslim হয়ে নেতৃত্ব দিতে চায়, তো এমন পৃথিবীর ইতিহাসে আমরা সেই সাজারাতুদ্দুর, মিশরের সেই সাজারাতুদ্দুরের ইতিহাস দেখতে পাই, যখন তাকে শোনানো হয় কোরআনের 27 নম্বর সূরা আন-নামলের 23 থেকে 26 আয়াতগুলি, যে নারীদের নেতৃত্ব যখন একটি দেশে হয় তখন সে দেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিভাবে গজব নেমে আসে, তখন সেই নারী muslim হয়ে সে তার গদিতে অন্য আরেকজনকে বসায়, পুরুষকে বসায়। সুলতানা রাজিয়াকেও যখন শোনানো হয় তখন অবশ্য অনেক দেরি হয়ে গেছে। তাই আজ মুঘলদের ইতিহাস শেষ হয়ে গেছে, তাদের নাম নিশানা বাকি নেই। সর্বশেষ মুঘলদের বাহাদুর শাহ জাফর, তাকে সেই ভারতেও থাকতে দেওয়া হয়নি, সেই বার্মার রেঙ্গুনে নিয়ে তাকে সেখানে সেখানে সে চিরকালের জন্য তার সমাধি সেখানে বানানো হয়েছে। তো নারীকে আপনি আমি সাপোর্ট যদি করি, আর আপনি আমি যদি muslim হই, আর যদি আপনি আমি জানতে পারি যে কোনো নারী কোনো দেশের নেত্রী হয়েছেন এবং সেই নেত্রীর হুকুমে মানুষ মরছে এবং সেই নেত্রীর হুকুমে মানুষকে অপমান করা হচ্ছে, সেই নেত্রীর হুকুমে মানুষ সঠিক বিচার পাচ্ছে না, সঠিক অধিকার পাচ্ছে না, তাহলে আপনাকে জানতে হবে কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াতের পোর্শনে আল্লাহ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কোনো কাজে কাউকে সহযোগিতা করা যাবে না। তো যে নামাজ আপনি পড়ছেন সেই নামাজ যদি আপনার দুর্নীতিবাজ কোনো নেতা নেত্রীর সাপোর্ট থেকে না বাঁচাতে পারে, তাহলে তো কল্পনাও করা ঠিক হবে না যে আপনার নামাজ কবুল হচ্ছে। নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনাকে অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে নামাজ বাঁচিয়ে রাখবে। নামাজের এত শক্তি রয়েছে যে আমরা বাংলা ভাষায় বা ফার্সি ভাষায় নামাজ বলি, প্রকৃতপক্ষে আরবি সালাতের অর্থ নামাজ হতেই পারে না কখনো। তারপরেও আমাদের সমাজ যেমন সিয়ামকে রোজা বলে, ঠিক এইভাবে সালাতকে নামাজ বলে। প্রকৃতপক্ষে নামাজ কায়েম করতে হবে। তো নামাজ যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আমরা যখন আল্লাহু আকবার বলি তখন প্রকৃতপক্ষে আমরা কি বলতে চাই? নামাজের ভিতরে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা সবাই আপনারই বন্দেগি করে যাচ্ছি এবং আপনার কাছেই সাহায্য চাবো। তো বন্দেগি কি? দাসত্ব। তো নামাজের পরে যদি আমরা অন্য কারোর কথা শুনি, অন্য কাউকে সাপোর্ট করি, তাহলে তো নামাজ কবুলই হলো না। তো নামাজ যদি আপনার কবুল না হয় তো পরকালে সবচেয়ে ভয়ানক শাস্তি তারাই পাচ্ছে যারা এই পৃথিবীতে নিজেদের নামাজকে নষ্ট করেছে। আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনি দুর্নীতিবাজ নেতা এবং নেত্রীদের সাপোর্টে রয়েছেন। আপনি নামাজ পড়ছেন এবং আপনি দুষ্কৃতিকারীদের দলে আপনি যোগদান করেছেন, আপনার নামাজ কোনোদিন হবে না। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।